আসসালামু আলাইকুম। শুরু করছি 8 মাসের বাচ্চার সারাদিনের খাবার রুটিন, রেসিপি ও পরিমাণ। সকালে ঘুম থেকে ওঠার পরে বুকের দুধ বা ফর্মুলা 4 থেকে 5 আউন্স দিবেন। এরপরে ব্রেকফাস্ট আমি এখানে রোল ওটস, বানানা দিয়ে সিরিয়াল তৈরি করেছি, আপনারা চাইলে আপেলও দিতে পারেন। 3 থেকে 4 টেবিল চামচ ট্রাই করবেন। এরপরে 11টার দিকে বাচ্চাকে 4 থেকে 5 আউন্স আবার দুধ ট্রাই করবেন। আসুন লাঞ্চ রেডি করছি। লাঞ্চ এখানে আমি ডাল দিয়েছি, সবজি দিয়েছি, চিকেন দিয়েছি, রাইস দিয়েছি। মশলার মধ্যে আমি একটুখানি হলুদ দিব আর তেল দিব, অথবা আপনারা বাটার ঘিও দিতে পারেন। এই তো আমার খাবার হয়ে যাচ্ছে। আপনারা চাইলে একটা হ্যান্ড মিক্সার দিয়ে খাবারটা স্মুথ করে নিতে পারেন অথবা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আপনার বাচ্চা কীভাবে খেয়ে প্রেফার করে তার উপরে ডিপেন্ড করছে। Yummy yummy lunch ready. এবার বাচ্চা এবার ন্যাপ নেবে দুপুরের পরে। আসুন বিকালের স্ন্যাক্সে ছোট ছোট করে ফ্রুটস কেটে দিতে পারেন যদি বাচ্চা ইতিমধ্যে আস্ত খাবারে অভ্যস্ত হয়ে যায়। আসুন এবার বিকালবেলাটা আপনারা আবার দুধ ট্রাই করবেন, আর রাতে আবার সেম ডিনারটাই আপনারা দেবেন 7টা থেকে 8টার মধ্যে, অথবা আপনারা আবার খাবার তৈরি করতে পারেন চিকেন, যে কোনো ভেজিটেবল, ফিশ দিয়ে। চেষ্টা করবেন একই খাবার 2-3 দিন বাচ্চাকে দেওয়ার জন্য, তারপরে 2-3 দিন পরে আবার নতুন খাবারে বাচ্চাকে অভ্যস্ত করবেন। রাতে ঘুমানোর আগে আবার বাচ্চাকে দুধ ট্রাই করবেন, ডিপেন্ডস অন হাঙ্গার। টিপস হচ্ছে বাচ্চাকে 1 বছর আগে আপনারা লবণ দিবেন না এবং অ্যালার্জি খাবার এড়িয়ে চলবেন, সুগার জাতীয় খাবার এড়িয়ে চলবেন। বাই বাই। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, বাই বাই।